ডিয়ার ভিউয়ার্স, চরম সংকটে আজ দেশ, জাতীয় সমাজ ব্যবস্থা। আপনারা জানেন, চলমান কোটা আন্দোলনকে কেন্দ্র করে দেশ আজ বিপদাপন্ন অবস্থায় পতিত হয়েছে। ঠিক এখন কোটা আন্দোলন আর কোটা আন্দোলনে নেই, এটা এখন এক দফা আন্দোলনের রূপ নিয়েছে, যাকে বলে সরকার পতন আন্দোলন, যার জন্য জনপ্রশাসন মন্ত্রণালয় দেশের সকল অফিস আদালত তিন দিনের সাধারণ ছুটি ঘোষণা করতে বাধ্য হয়েছে। অর্থাৎ আজকে সারা দেশে বিভিন্ন জেলা থেকে শুরু করে বিভাগীয় শহর এবং রাজধানী ঢাকাতে বেশ কিছু হতাহতের খবর শুরু হয়েছে এবং ইতোমধ্যে আপনারা জানেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। ব্রডব্যান্ডের মাধ্যমে শুধু ইন্টারনেট বা খবর পাওয়া যাচ্ছে। এই জন্য জনপ্রশাসন মন্ত্রণালয় পাঁচ, ছয়, সাত আগস্ট পুনরায় সাধারণ ছুটি ঘোষণা করেছে। অর্থাৎ আগামীকাল সোমবার, মঙ্গলবার এবং বুধবার এই তিন দিন জনপ্রশাসনের নির্বাহী আদেশে দেশের সকল সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত, আধা আধা স্বায়ত্তশাসিত সব ধরনের অফিস বন্ধ থাকবে। কিন্তু এগুলো বন্ধ থাকলেও জরুরি পরিষেবা চালু থাকবে, যেমন বিদ্যুৎ, পানি, গ্যাস, অন্যান্য জ্বালানি, ফায়ার সার্ভিস, বন্দরসমূহ কার্যক্রম এগুলো চালু থাকবে। হাসপাতালের জরুরি সেবা, এগুলো ছুটির, হাসপাতালে যারা চাকরি করেন তারা ছুটির বাইরে বাইরে থাকবে। এছাড়া চিকিৎসা সেবায় নিয়োজিত চিকিৎসক কর্মীগণ, ওষুধ সহ ওষুধের গাড়ি সহ এছাড়া সারা বহনকারী বিভিন্ন রকম যে যানবাহন আছে এগুলো ছুটির বাইরে থাকবে। তো এই জরুরি নির্দেশনাটি এইমাত্র দেওয়া হয়েছে। এই আপডেটটি দেওয়ার জন্য আমি আপনাদের সামনে এসেছিলাম। আমরা সবাই সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করব খুব তাড়াতাড়ি যেন দেশের এই সংকটময় মুহূর্ত কেটে যায়, খুব তাড়াতাড়ি যেন একটা যেভাবেই হোক একটা সমাধানের পথে আসতে পারি। আমরা আবার আমাদের প্রতিষ্ঠানে ফিরে যেতে চাই, কোমলমতি শিক্ষক স্টুডেন্টদের সাথে ক্লাসে বসতে চাই। এইভাবে বাসায় বসে থাকা আর ভালো লাগছে না। তো ভিউয়ার্স, তবে কষ্ট লাগছে একটা বিষয় মনে করে, এই কোটাকে কেন্দ্র করে দেশে অসংখ্য কোমলমতি তরুণ প্রাণ ঝরে গেল, যেই ক্ষতি কখনো পূরণ হবার নয়। সত্যি ভাবতে অবাক লাগে, আজ দুই হাজার চব্বিশ সালে এসেও এরকম ঘটনা বাংলাদেশে ঘটতে পারে। অবশ্যই আমরা আশা করব খুব তাড়াতাড়ি এগুলো স্বাভাবিক হয়ে যাবে এবং আমরা প্রতিষ্ঠানে ফিরে যাব। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তী এরকম যে কোনো আপডেট আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।